দেখো বন্ধুরা, একটা সত্যি কথা বলতে গিয়ে এত রাত্রেবেলা তিনটে মেয়ে একটা স্কুল ঘর, ফাঁকা স্কুল ঘরে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, মিথ্যে বলছি না, তিনটে মেয়ে একটা স্কুল ঘরের মধ্যে আমরা রয়েছি। আমাদের বররা তাড়িয়ে দিয়েছে, কারণ আমাদের একটাই অন্যায় যে আমরা সিনেমা দেখতে গেছিলাম। কিছু বলবি তুই? তুই কিছু বলতে চাস?
আমি জাস্ট আমার আর কিছু বলার নেই, বিশেষ করে বরগুলো যে এত টেস্ট টেস্ট হয় বলবো কি করে।
কাঁদিস না পম্পা, কাঁদিস না, যা হয় আমি একটা কিছু ব্যবস্থা কর।
আমরা এখন তিনটে মেয়ে কি করবো?
কি করব আমরা ভেবে পাচ্ছি না, বিশ্বাস করো।
আমরা এখন তিনটে মেয়ে কি করবো একটু আপনারা বলুন না প্লিজ।
কোথায় যাবো আমরা?
আমরা তিনটে মেয়ে কি করবো?
তোমরা প্লিজ একটু বলো আমাদের। দেখো কিরকম একটা ঘরের মধ্যে এই ফ্যানটা আমরা ওই সামনে ক্লাব থেকে চেয়ে নিয়ে এসেছি, থাকতে পারছি না, পুরো গরমে ঘেমে গেছি। আমাদের অবস্থা সত্যি খুব খারাপ। কাঁদিস না তোরা, দেখছি কালকে সকালবেলায় কিছু একটা ব্যবস্থা করে দেখছি কি করে।
কি করবি কি করবি আমরা এখন রাস্তা তিনটে মেয়ে কি করবো বলতো? বরগুলো একটু বউদের কষ্ট বোঝে না কেন?
আমি বুঝতে পারিনি গো, বিশ্বাস করো।
কি অন্যায় করেছিলাম আমরা বলতো? সিনেমাই তো দেখতে গেছিলাম, এমন কি অন্যায় করেছি বলতো?
তাড়িয়েই দিল, খেতে দেয়নি। এত রাত্রির, এখন রাত্রির একটা বাজে বন্ধুরা, তোমাদের কি বলবো, অনেকটা রাত হয়ে গেছে। আমরা কি কষ্ট আমাদের মধ্যে যে হচ্ছে সেটা আমরা একমাত্র জানি।
ঠিক আছে দীপা, চাপ নিস না, আমরা আছি, আমরা ম্যানেজ করে নেবো। বরদের আর কিছু করার নেই।
ঠিক আছে বন্ধুরা, রাখছি, আর কিছু বলার নেই, কথা বলতে পারছি না।
টাটা টাটা।